আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। ইয়া আল্লাহ ওই পথ দিয়েন না যেখানে মানুষ ধ্বংস হয়ে গেছে, ইয়া আল্লাহ ওই পথ দিন যেখানে মানুষ সফল হয়ে গেছে। ইয়া আল্লাহ আপনি তো রব, আল্লাহু আকবার। আল্লাহ আমি এই জন্য বলতে চাই, ওই বাবা মার কি হবে যেই বাবা মা তার ছেলে সন্তানকে, যেই এলাকার মুরব্বী তার পাড়া প্রতিবেশীকে জুমার গুরুত্ব বুঝাইতে পারছে, অথচ ফজরের পারে নাই, আর বলে যে যুবক কথা শোনে না, সে সলাতে আসে না, এখন জুমা আসলো কিভাবে? আমি মসজিদের ইমামকে বলতে চাই, আমি এলাকার মুরব্বীকে বলতে চাই, আমি বাবা আর মাকে বলতে চাই, বড় ভাই আর বড় বোনকে বলতে চাই, সমাজের বিশিষ্ট সম্মানী ব্যক্তিত্বকে বলতে চাই, জুমায় আসলো কেন লোকগুলো? তারা কেন জুমায় আসলো? Because তাদেরকে এটা বোঝানো হয়েছে ছোটবেলা থেকে, জুমা ভেরি ইম্পর্টেন্ট ডে, জুমা অত্যন্ত গুরুত্বপূর্ণ সলা। জুমার সলাত তিনটা না পড়লে আল্লাহ মনে মোহর মেরে দেয়। লাগাতার তিনটা সলাত ত্যাগ করলে সে আবার ঈমান এনে মুসলমান হতে হয়। এটা তাকে বোঝানো হয়েছে যে জুমার নামাজ না পড়লে দোকানে বলে তুই জুমা পড়স নাই, কিরে শুনলাম তুই নাকি জুমা পড়স না, কিরে বেড়া তুই জুমা পড়স নাই, সে টেনশনে পড়ে যায় কি করবে, জুমা পড়ি না মানে একটা কিছু করে ফেলছে আল্লাহ। বাট ফজর না পড়লে কেউ বলে না কি ফজর আসিস নাই, আর যে বলবে সেই তো আসে নাই। আপনি আপনার এলাকায় একটা উদাহরণ দিয়ে যাচ্ছি, জানেন আবার কবে আসা হবে বা আসবো। আপনি ঈদের নামাজ পড়িয়েন না, ঘরে যদি থাকেন কেউ তো দেখলো না, আপনি একটা কাজ করবেন, এই ঈদের নামাজ চলতেছে, আপনি রাস্তায় হাঁটেন, পড়িয়েন না, যত মানুষ ঈদের নামাজ থেকে বেরোবে, বেড়া তুই ঈদের নামাজ পড়লি না, হ্যাঁ কি আল্লাহর ঈদের নামাজ পড়লি না, মানুষ জালেম হলে এত বড় জালেম বেটা, মানে ঈদের নামাজ পড়স নাই, ফোন দিয়ে বলবে আরে তুই বুঝি এত নষ্ট হয়ে গেলি, একটু ঈদের নামাজটা পড়স না। আরেকজন ফোন দিয়ে বলবে যে কিরে মানুষ নষ্ট হলে হয় এত নষ্ট, বেটা আমরা মুসলমানের সন্তান, অন্তত ঈদ আমাকে বছরে একবার আসে, অন্তত ঈদের নামাজটা পড়। তার মানে তার কাছে গুরুত্ব কোন নামাজের? আমি কি বলছি ঈদের নামাজ পড়িয়েন না? আমি বলছি ওকে, আমি বাবা আর মাকে বলতে চাই, আমি ওই বাবাকে বলতে চাই যে বাবার অধীনে তার ছেলে খায়, তার ছেলে পড়ে, তার টাকায় পড়ে, তার টাকায় বিয়ে করবে, তার দেওয়া জায়গায় থাকবে, সে মরে গেলে এগুলো ভোগ করবে যে, ওই বাপকে বলতে চাই। আমি ওই মাকে বলতে চাই যে মায়ের সামনে ছেলে অবৈধ মহিলা নিয়ে আসে না, মদ খায় না, গাঁজা খায় না, গালাগালি করে না, মারামারি করে না, তার ছেলে সন্তান তাকে এতটা ইজ্জত করে, ওই মাকে আমি বলতে চাই আপনার ছেলে ঈদের নামাজে কেন আসে? ওই বাবাকে বলতে চাই কেন আপনার ছেলে আজকে জুমায় আসলো অথচ আসরে আসে না? আর আপনি বলছেন যে ছেলে বকাটে। আসল কথা হলো বাপও জুমার সালাত আদায়কারী, ছেলে জুমার সালাত আদায়কারী, ব্যাস।
বাপও জুমার সালাত আদায় করে, ছেলেও, বাপও আসর পড়ে না, ছেলেও পড়ে না, বরঞ্চ এরকম বহু আছে ছেলে পড়ে বাপ পড়ে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি বলে যাই, কিভাবে বলি, বেশি মুরব্বী তো কাউকে দেখছি না, একটু উদাহরণ দিতেন একটা। এ পিচি, এদিকে আসো তুমি, এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে। আমি কষ্ট দেবো একজন মুরব্বীকে, আপনি একটু এদিকে আসতে পারবেন? আপনি, জি, আমি একটু কষ্ট দেবো আপনাকে। জি জি, আপনি একটু এদিকে আসেন, মালিশ, কষ্ট দেবো। সবাই মনোযোগ দিয়ে শুনতে হবে। এই ফ্যানটা বন্ধ করে দেন, এখানে একটু দাঁড়ান, ওইদিকে ফিরে দাঁড়ান, ওদিকে একটু ওদিকে ফিরে দাঁড়াও বাবা। তোমরা বাস্তবতা বোঝো আমার ভাইয়েরা, যদি বাস্তবতা না বোঝো আমার আর কিছু করার নাই। দেখো, এটা হচ্ছে এই ছোট্ট ছেলে যার বয়স 4 বা 5 হবে। জি, তোমার এখন 24 বছরের যুবক, তোমাকে বলতেছি তুমি এরকম ছিলা, তুমি নিজেকে এরকম অবস্থা রাখতে পারো নাই, তোমার বর্তমান অবস্থা আসছে, আর তুমি আগামী 30 বছর পরে এই অবস্থায় যাবা। তুমি দূরের কথা, তোমার সায়েন্টিস্ট, তোমার ডাক্তার, তোমার ইঞ্জিনিয়ার, তোমার তথ্য প্রযুক্তি, তোমার বিদ্যা, তোমার বুদ্ধি, তোমার এই যৌবন যেমন ধরে রাখতে পারবে না, এইখানে নিয়ে আসবে, ঠিক তেমন তুমি সমাধান না করলে তোমাকে জাহান্নামে যাইতে কেউ ঠেকাইতে পারবে না। আপনাকে কষ্ট দিলাম, জান, কষ্ট দিলাম। তোমার বিদ্যা বুদ্ধি, তোমার অর্থ সম্পদ,
দোয়া চাইছেন দোয়ার জন্য।
তোমার অর্থ সম্পদ, এগুলো যেমন তোমাকে শিশু থেকে যুবকে উপনীত হতে ধরে রাখতে পারে না, আর তোমার অর্থ সম্পদ, নেতৃত্ব, তোমার প্রধানমন্ত্রিত্ব, তোমার যে কোনো ক্ষমতা যখন তোমাকে এই যুবক থেকে বৃদ্ধে উপনীত করতে ঠেকাইতে পারে না, তোমার বেনামাজি, তোমার নামাজ ত্যাগ তোমাকে জাহান্নাম থেকে ঠেকাইতে পারবে না। তুমি জেনে রাখো, তোমাকে মরতে হবে। তুমি দেখো না তোমার দাদা, তুমি যখন 10 বছরের ছিলে হেঁটে গিয়ে বাজার করত, তোমার এখন বয়স 34, তোমার দাদার সমস্ত শরীরের চামড়া বটে গেছে, কথা বললে মুখ নড়ে, পুরো শরীর কাঁপে, পানটা পর্যন্ত ছেঁচে দিতে হয়, যাও রান্না করে খেতে দিতে হয়। তুমি মনে করো তোমার এই অবস্থা হবে না? তোমার বাপের দেখো না, 10 বছর আগে তোমার দাদা যে বাজার করত, হাঁটতে চলতে পারতো না, তোমার বাপে তখন দৌড়ায় বেড়াইতো। তোমার দাদা এখন কাঁপে, কথা বলতে পারে না, দাঁড়াইতে পারে না। তোমার বাবা এখন হাঁটে আর দৌড়ায় না, তুমি হাঁটো। সো আগামী 20 বছর পরে তুমি হাঁটবা, দৌড়াইতে আর পারবা না, মনে রাখো।
সলাত আদায় করো, তুমি ন্যাচারাল জিনিসগুলোকে ন্যাচারালি নাও। ওয়াল্লাহি, যে তোমাকে বলছে তুমি নামাজ পড়ো না আর তুমি মুসলমান, সে আর তুমি দুজন ভুলের মধ্যে আসো। তোমার ভুল ধারণা। তুমি বলবা যে হুজুররা এসে খালি এখন কাফের বলে একটু দয়ার ওয়াজ করবে। আর তোমাকে আমি তো দয়ার ওয়াজই করতেছি। তোমাকে আমি বললাম যে শোনো, জ্বলন্ত কয়লার মধ্যে হাঁটিও না, পা জ্বলে যাবে। তুমি বলো যে ভাই আপনি সবসময় রুট কথা বলেন, সবসময় থ্রেট দিয়ে কথা বলেন। আরে ভাই, জ্বলন্ত কয়লায় হাঁটলে তোমার পা পড়বে, এটা থ্রেট করে দিলাম, তোমাকে সতর্ক করলাম। এ তো অসুন্দর কি বললাম? তুমি জ্বলন্ত কয়লায় হাঁটবা, আমি বললাম তোমার পা পড়ে যাবে, তুমি মানতে চাচ্ছ না। আমি বললাম যে এই বেটা হাঁটিস না, পা পড়ে যাবে তো, আরে ধর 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 ধর, পাটা পড়ে যাবে। তুমি বলতেছো এইটা ঠিক হলো না, এটা ঠিক হলো না, আপনি আমার অধিকারে লঙ্ঘন করতেছেন, আমি কি কম বুঝি? আর তুমি এতই বুঝলে জ্বলন্ত কয়লায় হাঁটো কেন? মনে রাখবা, তুমি জ্বলন্ত কয়লায় হাঁটো, তোমার পা পুড়বে, পুড়ে আবার ভালো হওয়ার সম্ভাবনা আছে, তুমি চিরস্থায়ী জাহান্নামে গেলে আর বের হওয়ার সম্ভাবনা নাই। কিয়ামতের দিন তোমাকে বলে রাখি ভাই, তুমি সলাত আদায় করো না, বোন তুমি সলাত আদায় করো না, সর্বনিম্ন শাস্তি যাকে দেওয়া হবে তার পায়ের তালুর নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের, তার মাথার মস্তিষ্ক উতরাবে। এটা যা, এর নিচে আর কারো শাস্তি নাই, এর নিচে আর কারো শাস্তি নাই। তুমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, আল্লাহকে ভয় করো যেমনি ভাবে ওনাকে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, আর তুমি কবরস্থ হয়েও না, মৃত্যুবরণ করো না, এই পৃথিবী ত্যাগ করিও না মুসলিম হওয়া ছাড়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলার পরে মানুষের জন্য কয়টা কাজ হয়ে যায়? দিনে মিনিমাম 5 ওয়াক্ত সালাত, ছোটের উপরে ফরজ, বড়ের উপরে ফরজ, মহিলার উপরে ফরজ, পুরুষের উপরে ফরজ, হিজড়ার উপরে ফরজ। কার উপরে? হিজড়ার উপরে ফরজ। দেশে মানুষ ছিল 7 কোটি, হিজড়া যা ছিল, মানুষ যেহেতু এখন 15 কোটি, হিজড়া ডাবল হয়েছে। মানুষ যদি 40 কোটি, হিজড়া আরো বাড়বে, কম বাদ দেওয়া তো যাবে না। তোমাকে বলে তুমি সলাত নিয়ে কথা বলছি, সলাতের পদ্ধতি নিয়ে তুমি লেগে যাও। কে বুকে হাত বাঁধলো, কে বাঁধে নাই, কে রফিয়া দান করলো, কে করে নাই, তোমার এত টেনশন, তোমার এত জ্বালা, তুমি সলাতে আদায় করো না। আমি তোমাকে বলি তুমি পড়ো, যে যেভাবে পড়ছে তাকে পড়তে দাও, তুমি তোমার মতো করে পড়ো। তুমি যেখান থেকে জ্ঞান পেয়েছো সেও পাবে। হ্যাঁ, তুমি এতটুকু করো, তুমি বলো ওকে যে আমি যেভাবে পড়ি এটা হাদিস এবং কোরআন সুন্নাহ অনুযায়ী, শুধু বলার কথা না। আমি যে সলাত আদায় করি, তুমি যদি এটা বুখারীতে খোঁজো, মুসলিমে খোঁজো, পেয়ে যাবা। তুমি যে সলাত আদায় করো পুরো বুখারী পড়লে তুমি পাবা না।
দেখবা আল্লাহ তাকে হেদায়েত দেওয়ার থাকলে দিবে, তুমি তার সাথে ঝগড়া করার দরকার নাই। আরে একজন তো নামাজই পড়ে না, তুমি তার রফে নিয়ে ঝগড়া করে তার সাথে তার মসজিদে বাইর করে দাও। কে আমিন বললো? আপনার নাম কি? হ্যাঁ, জোরে বললেন কেন? জোরে বললেন কেন? এই একে মসজিদ থেকে বের করেন, জোরে বললো কেন? হাদিস আসছে যে যখন ইমাম ওয়ালা দল্লিন বলবে তোমরা কি বলবা? তো এখন বলে যে জোরে বলছে, তো জোরে কই বললো? এইভাবেই বলে মানুষ। আপনার নাম কি? হ্যাঁ, জোরে বললেন কেন? জোরে বললেন কেন আপনি? কেন? কি বুঝার জন্য? আসতে বললে আল্লাহ বুঝে না, তো জোরে বললেন কেন? মনে কিছু করবেন না, আমি আজকে একটা সমাধান দিয়ে যাই আপনাদেরকে, প্লিজ। ছোট মানুষ, আমি দেরি হয়ে যাচ্ছে মনে আপনাদের, আমি এটা দিয়ে শেষ করে ফেলবো, জানি না আপনাদের কি উপকার করতে পারবো। প্লিজ, যে আমিন আসতে বলে আর যে আমিন বললে শোনা যায়, নিজেরা নিজেরা ঝগড়া না করে যেটা সলাত আদায় করেন ওটা নিয়ে আসেন মসজিদে। নিজেরা নিজেরা ঝগড়া না করে যেটা সলাত আদায় করেন ওটাকে কি করেন? নিয়ে আসেন। আর আপনি ভুল বুঝেন কেন হাদিসকে? এখানে হাদিসে বলা আছে যে যখন ইমাম বলবে ওয়ালাদ-দাল্লিন ফায়াকুলু আমিন, তোমরা বলো আমিন। আমিন বলতে বলছে, তো এটা কি বলা বলে? এটাকে কি বলে? বলা। বললে শোনা যাবে, এটাই হচ্ছে বলা। বললে শোনা যাবে, এটাই হচ্ছে বলা। আপনি বলতেছেন যে না আসতে বলো, আসলে আসতে আর জোরে এইভাবে তো কোনো কথা নাই। এখানে বলছে বলো, এখানে কি বলছে? বলো। তো এটাকেই বলা বলে যে আমিন, এটাই কি বলা। যেমন আমি ওনাকে নাম জিজ্ঞেস করছি, উনি বলছে, উনি কি জোরে বলছে আসলে? না, উনি জাস্ট বলছে। তো যে আস্তে সূরা পড়বে সে নীরবে সূরা পড়লে নীরবে বলবে। আমাদের জন্য নির্দেশ হচ্ছে যে ইমাম যখন ওয়ালাদ দল্লিন বলবে, তো আমি জোহর আসর ইমামের ওয়ালাদ দল্লিনও শুনি না, আমার বলারও দরকার নাই ওর সাথে সাথে। বাট যখন আমি ওর ওয়ালাদ দল্লিন শুনবো তখন আমি আমিনও বলবো। যেহেতু আমাকে নির্দেশ হচ্ছে ওয়ালাদ দল্লিন বললেই তুমি আমিন বলো, আমি বলবো, ঝগড়া করার কিছু নাই। তো গেল একটা। দ্বিতীয় পয়েন্ট, নবীন নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে আর ঝগড়া করিয়েন না কেউ। এই প্রশ্নটাই ভুল। এই প্রশ্ন যদি ভুল না হবে তাহলে কেন এরকম কোনো প্রশ্ন নাই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার আনহার পক্ষ থেকে একটা কোয়েশ্চেন আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু মানুষকে যারা গোলাম ছিল তাদেরকে আজাদ করে দেওয়ার জন্য সাহাবারা নিয়ে আসছে যে ইয়া রাসূলুল্লাহ আমি ওকে আজাদ করে দেব। আল্লাহ নবী গোলাম মেয়েকে জিজ্ঞেস করছিল যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাহলে এই প্রশ্নটা আছে আল্লাহ নবীর পক্ষ থেকে, আল্লাহ কোথায়? ওই গোলাম মহিলা বললো যে আকাশে, মানে আকাশের উপরে। উনি বললো যে একে আজাদ করে দাও। তাহলে এই প্রশ্ন পাওয়া গেল, উত্তর পাওয়া গেল, কিন্তু আল্লাহ নবী কিসের তৈরি এরকম কোনো প্রশ্নই নাই।
যারা বলে যে নূরের তৈরি, আমি বলি যে না, নূরের তৈরি না, তবে উনি নূর বলা যেতে পারে। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূর, কি হুদা, কি তুকা, কি রহমা, কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূর, হুদা, তুকা, রহমা। এই পৃথিবীর জন্য উনি আলো, এই পৃথিবীর জন্য উনি হিদায়েত, এই পৃথিবীর জন্য উনি দয়া, এই পৃথিবীর জন্য উনি আল্লাহ ভীরুতার একটা নিদর্শন। আমি কি ভুল বলছি? তাহলে আমরা যদি বলি আল্লাহ নবী কি, আপনি বলেন তিনি নূর, আমার অসুবিধা নাই। কিন্তু আপনি যদি বলেন যে তিনি কিসের তৈরি, তাহলে আমি বলবো যে তিনি মানুষ। আমি মাটিও বলবো না, নূরও বলবো না। তিনি কি? কুল ইন্নামা আনা বাশার, খালাস, তিনি কি মানুষ। এতে কি কারো সন্দেহ আছে? আপনি তৈরিতে যান কেন? মানুষ, মানুষ যদি হয় তিনি মানুষ। এবার মানুষ যেটা দিয়ে হয় তিনি সেটা। আর যদি নূর, তিনি অবশ্যই নূর, তিনি জ্যোতি, তিনি অন্ধকারে আলো, তিনি অন্ধকারে আলো, কিন্তু তৈরি না। কি না? তৈরি না। এবারে আরেকটা প্রশ্ন নিয়ে আমার মনে হয় মনে কিছু করবেন না, এই মসজিদগুলোতে বেশি ডিভিশন কোথায় হয় জানেন? এই রফেদের নিয়ে, আমিন বলা নিয়ে, নবী কিসের তৈরি, আল্লাহ কোথায় বসবাস করে, এই চারটা জিনিস নিয়ে মারামারি লাগে নতুন নতুন মসজিদ হয়। আমি কি ভুল বলছি? আর বেশি কিছু না কিন্তু। তাহলে আমিন বলতে বলছে, আপনি বলবেন। এটা যদি কেউ বলে শোনা যে আপনি কেন বলেন যে সে জোরে বলে, এটাই হচ্ছে মিনিং সে বলছে। বরঞ্চ আপনি আসতে বলছেন, বরঞ্চ আপনি নীরবতা অবলম্বন করছেন। আসতে বলবো বলবো না আমি। আপনাকে যখন বলি যে বলেন, আপনি বলেন যে কেন মনে মনে বললে আল্লাহ কি শোনে না? তো আরেকজন নাস্তিক যদি বলে যে আল্লাহ আমাদেরকে বানাইছে, নামাজ ছাড়া কি জান্নাত দিতে পারে না, তাকে কি জবাব দিবেন? আরে ভাই, আল্লাহ সব পারে, বাট আল্লাহ এগুলো নিয়ম সেট করছে। কি সেট করছে? একটা নীতিমালা সেট করছে, একটা নিয়ম সেট করছে। এভাবে আল্লাহ সন্তুষ্ট আমাদের প্রতি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। যারা বেনামাজি, মুনাফিক, ফাসিক, অশ্লীল কাজে কর্মে লিপ্ত, উদাসীনতায় গাফেল, আল্লাহ সবার এই উদাসীনতা থেকে তাদেরকে আশ্রয় দান করুন, তাদেরকে বের হওয়ার সুযোগ দান করুন। উনি ওনার দয়া ভালোবাসায় আমাদের হৃদয়কে ইসলামে গেড়ে দিন, আমাদের হৃদয়কে ওনার ধর্মের উপর নরম করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বারা এমন কথা আর কাজ করান যাতে তিনি আমাদের উপর সন্তুষ্ট হন। আমাদের প্রত্যেক অন্যায় তিনি আমাদের ক্ষমা করে দিন। আর ওই অন্যায় অশ্লীল থেকে বিরত থাকার একটা ভালো সঙ্গী কোরআন ও সুন্নাহর ইলম আমাদেরকে দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র করুন, তিনি আমাদেরকে ক্ষমা করুন, তিনি আমাদের দয়া করুন, তিনি আমাদের উপর ওনার দয়ার ছায়া দান করুন, তিনি কিয়ামতে ওনার আরশের নিচে আমাদের জায়গা দান করুন, তিনি পিতামাতার বাধ্য করুন, তিনি পর্দাশীল করুন আমাদের মা বোনদেরকে, তিনি আমাদের যুবকদেরকে চক্ষু নিম্নগামী করে চলার তৌফিক দান করুন, আমাদের দুই রানের মধ্যখানের জায়গা হেফাজত করার তৌফিক দান করুন, আমাদের দুই চোয়ালের মধ্যখানের জিহবা তিনি হেফাজত করার তৌফিক দান করুন। তিনি আমাদের কথায় সন্তুষ্ট হন, তিনি আমাদের অসন্তোষমূলক কথা এবং কর্ম ক্ষমা করুন। তিনি সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ সরল পথ দান করুন, তিনি আমাদের মন মানসিকতাকে আরো উদার করে দিন, আমরা আমাদের ভাই ভ্রাতৃত্ববোধকে তিনি বৃদ্ধি করে দিন, আমাদের আর তাদের মধ্যে দূরত্বটা তিনি কম করে দিন, আমাদের আর তাদের মধ্যে আন্তরিকতা তিনি বৃদ্ধি করে দিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আজিজ, ইয়া যুল কুওয়াতিল মাতিন, ইয়া হাইয়্যুল্লাযী লা ইয়ামুত, ইয়া আজিজু, ইয়া কওয়িয়্যু, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, আপনি আমাদের অন্তরকে আপনার ধর্মের মধ্যে গেড়ে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের অন্তরকে আপনার দ্বীনের মধ্যে গেড়ে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের অসুস্থদেরকে অসুস্থতা থেকে সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে পৃথিবী ও আখিরাতের বালা মুসিবত থেকে দান করুন, ইয়া মুক্ত করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান। ইয়া আল্লাহ, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান। ইয়া আল্লাহ, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান। ইয়া আল্লাহ, আপনি আপনার সাক্ষাতের পূর্বে আমাদের আপনার প্রিয় করে তুলুন। ইয়া আল্লাহ, আপনার সাথে সাক্ষাৎ করায়েন না, আপনার প্রিয় হওয়া ছাড়া পৃথিবী ত্যাগ করায়েন না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না আমি জান্নাতের উপযোগী হয়ে আমাকে পৃথিবী থেকে বিদায় দিয়েন না আল্লাহ। ইয়া আল্লাহ, হঠাৎ মৃত্যু থেকে আপনি আমাকে আশ্রয় দিয়েন। ইয়া আল্লাহ, হঠাৎ মৃত্যু থেকে আমাদেরকে আশ্রয় দিয়েন। ইয়া আল্লাহ, ঈমানের সহিত মৃত্যু দান করিয়েন। ইয়া আল্লাহ, আমরা এমন অবস্থায় মরতে চাই যখন আপনি আমাদের জন্য অপেক্ষায় আছেন, কখন আমাদের সাক্ষাৎ হবে আপনার সাথে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা এমন অবস্থায় মৃত্যু কামনা করি যখন আপনি আমাদেরকে সালাম দিয়ে আপনার জান্নাতে প্রবেশ করাবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা এমন অবস্থায় মৃত্যুবর্তন করতে চাই যখন আপনি জান্নাতের 8টি দরজা আমাদের জন্য খোলা রাখবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি এমন সময় মৃত্যু দিয়েন আমাদের কোনো ভালো কাজ কর্মের পর যখন আপনি এতটা সন্তুষ্ট হন যে এখন যদি মারা যায় জান্নাত দেবেন, ওই সময় মৃত্যু দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ওই সময় মৃত্যু দিয়েন যখন মরে গেলে আমাকে আপনি কষ্ট দিবেন না। ইয়া আল্লাহ, যখন মরে গেলে আপনার রাগ আমি দেখব না। ইয়া আল্লাহ, যখন মরে গেলে আপনার গোস্বার কবলে আমি পড়ব না। ইয়া আল্লাহ, আপনি এমন হায়াত দিয়েন যে হায়াতে আপনার ভালোবাসায় আমরা এই পৃথিবীতে জীবন যাপন করতে পারি। ইয়া আল্লাহ, এমন স্ত্রী সন্তান দান করেন যাদের দেখলে চক্ষু জুড়িয়ে যায়।
ইয়া আল্লাহ, এমন পিতা মাতা দান করুন যাদের ঘরে থেকে দিন ধর্ম সহজেই পালন করা যায়। ইয়া আল্লাহ, এমন পিতা মাতা দান করুন যাদের ঘরে থেকে ধর্ম সহজে পালন করা যায়। ইয়া আল্লাহ, এমন নেতা নেত্রী দিয়েন যাদের আন্ডারে থেকে সম্পূর্ণ ধর্ম পালনে কোনো নিষেধাজ্ঞা থাকবে না। ইয়া আল্লাহ, এমন শাসক দিয়েন যার আন্ডারে থেকে সম্পূর্ণ ধর্ম পালনে কোনো নিষেধাজ্ঞা থাকবে না। ইয়া আল্লাহ, এমন শাসক দিয়েন যারা নিজেরা জান্নাতের দিকে যাবে, আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। ইয়া আল্লাহ, এমন ছেলে সন্তান দিয়েন আমরা চলে গেলে যারা আমাদেরকে আপনার কাছে আরো প্রিয় করে তুলবে। ইয়া আল্লাহ, এমন ছেলে সন্তানের বাবা করুন, এমন ছেলে সন্তানের মা করুন আমাদের বোনদের, যারা পৃথিবী থেকে চলে গেলে তাদের ছেলে সন্তানরা আপনার কাছে আমাদের আরো মর্যাদা বৃদ্ধি করবে। ইয়া আল্লাহ, নেক ছেলে সন্তান দান করুন। ইয়া আল্লাহ, আমরা সলাত আদায় করিনি, যা করিনি আপনি তা ভালো করে জানেন, আমাদেরকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, যা আমরা পালন করিনি তা আমরা পালন করিনি, ইয়া আল্লাহ তা পূরণ করার কোনো ক্ষমতা আমাদের মধ্যে নাই, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আপনি ক্ষমাকারী, ক্ষমাকে ভালোবাসেন। ইন্নাকা আফু তুহিব্বুল আফু ফাআফু আন্না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আপনি ক্ষমাকারী, ক্ষমাকে ভালোবাসেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন ইয়া গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। দিনী ভাইরা, ওয়াল্লাহি قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল হয়ে গেছে মুমিন যে তার নামাজে বিনয়ী। নামাজি যার নাই, নামাজে বিনয়ী কোত্থেকে আসবে? বিয়ে হয়নি ছেলে সন্তানের বাবা কি করে হবে? আল্লাহ বলছে যে সফল হয়ে গেছে ওই মুমিন যে মুমিন সলাতে বিনয়ী। আসুন আমরা আজকে এই জুমার পর থেকে আর সলাত ত্যাগ করব না। আমরা আমাদের প্রত্যেক সলাতে বিনয়ী হব, আমরা আমাদের প্রত্যেক সলাতে নম্র হব, আমরা রবের সামনে দাঁড়াবো, আমরা যা খুশি করব, ঠিক যখন রব ডাকবে এসে বলবো, আল্লাহ আপনার প্রশংসা, আপনি আমাকে হিদায়াত দিন, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, ইয়া আল্লাহ ওই পথ দিয়েন না যেখানে মানুষ ধ্বংস হয়ে গেছে, ইয়া আল্লাহ ওই পথ দিন যেখানে মানুষ সফল হয়ে গেছে, ইয়া আল্লাহ আপনি তো রব, আল্লাহু আকবার, আল্লাহ আপনি বড়, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ আপনি শুনেন যে আপনার প্রশংসা করে। তারপর আমরা বলবো রব্বানা, ও আমার প্রতিপালক, ওয়ালাকাল হামদ, আপনার প্রশংসা ইয়া আল্লাহ। আমরা রুকুতে এসে বলি সুবহান রাব্বিয়াল আযীম, মহাপবিত্র আপনি সব চাইতে উপরে, সব চাইতে বড়। সুবহান রাব্বিয়াল আলা, মহাপবিত্র আপনি সব চাইতে উপরে, আপনি সব চাইতে বড়। আমরা দিনে 5 বার এটা আল্লাহর সাথে বলবো ইনশাআল্লাহ।